এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার এমপি করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আর একজন বড় গদ্দার আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল, শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। আপনাদের মনে পড়ে? আপনাদের মনে পড়ে ও ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। বল, যারা দোয়াশলা, যাদের কোনো আদর্শ নেই, জীবনে যারা জীবন যুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনে করি না। যারা জীবন যুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি। রামনবমী গেল সারা রাজ্যে। মুর্শিদাবাদের ঘটনা আমি যদি বলি পরিকল্পিত ঘটনা, আজ সকাল থেকে সব ন্যাশনাল মিডিয়া আর রিজিওনাল মিডিয়াকে বলে দিয়েছে একতরফাভাবে সংখ্যালঘুদের বিরুদ্ধে মিথ্যে কথা বলতে আর হিন্দু মুসলমানের বিভাজন করতে। আমি যদি পাল্টা আপনাদের বলি, পরশু দিনের ঘটনা ঘটিয়েছিল কারা? আমি চ্যালেঞ্জ করে বলছি বিজেপি। একই জায়গায় তারপরের দিন গিয়ে প্রথম অ্যাটাক করলো কারা? বিজেপি এমএলএ দল বল নিয়ে গিয়ে। আপনি রামনবমীর মিছিল করতে গেছেন, অস্ত্র নিয়ে আক্রমণ করতে আপনাকে কে বলেছে? কে অধিকার দিয়েছে? মা দুর্গা এই অধিকার দেয়নি। মা দুর্গা অসুর বধ করেছিল, আপনাদের মতো অসুরদের বধ করার জন্য মা দুর্গার প্রয়োজন আছে। রাম তো নিজের চোখ দিয়েছিল মা দুর্গাকে দিতে গিয়েছিল, আর আপনারা মানুষের চোখ কেড়ে নেন। উনিশ জন আহত হয়েছে, ওসি আহত হয়েছে, আমার কাছে ছবি আছে, মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে একটা কমিউনিটির লোকেদের। আমি উত্তেজনা ছড়াতে চাই না। আমি যদি জিজ্ঞেস করি বিজেপি কমিশনকে, রামনবমীর আগের দিন, রামনবমীর আগের দিন কেন আপনারা হঠাৎ করে ডিআইজি কে সরিয়ে দিলেন? এই প্ল্যানটা করবার জন্য যে পরের দিন নাটক করে বেড়াবেন, আর মিডিয়াকে, আমি মিডিয়ার বিরুদ্ধে সরি কমপ্লেন করবো এই কারণে যে it is one sided game, cannot be at the time of election when the election is in process. এই দেখুন ওসির ছবি, ওসিকে মেরেছে। আমার ফোনটা দাও, আমার ফোনটা দাও, আমি দেখাচ্ছি। কোনো একটা কোনো একটা আমি মিথ্যে কথা যারা বলে বেড়াচ্ছে তাদের সবটা দেখা উচিত। এই ছবিটা কার? মাথা ফাটিয়ে দিয়েছে। কই মিডিয়া কখনো তো এ কথা বলেন না। অ্যাটাক করলেন আপনারা, মারলেন আপনারা, ওসি থেকে শুরু করে একটা কমিউনিটিকে আপনারা আহত করলেন, আর করে ইলেকশন কমিশনে কমপ্লেন করছে বিজেপির এমএলএ কে মেরেছে, কিন্তু এই ছেলেটা যে কমপ্লেন করেছে বিজেপির এমএলএ গিয়ে অ্যাটাক করেছে, তাকে কেন গ্রেপ্তার করা হবে না? আর যে মিথ্যে কথা আপনারা বলছেন আমি এভিডেন্স দিয়ে দেখিয়ে দিলাম। ডিআইজি কে চেঞ্জ করেছিল কেন? আগের দিন কোনো প্রয়োজন ছিল? কাল তো মুর্শিদাবাদে ইলেকশন নেই। যে লোকটা জেলাটাকে চিনত, শুনুন, এইসব জেলাগুলো খুব সেন্সিটিভ জেলা, আমাদের অনেক কষ্ট করে সামলাতে হয়। বিজেপির হাত থেকে দাঙ্গা রুখতে অনেক কষ্ট করতে হয়। জিজ্ঞেস করুন হাওড়ায় বিজেপির প্রার্থী সকালবেলা অস্ত্র শস্ত্র নিয়ে কোর্টের অর্ডার না মেনেও মিছিল করেছিল কেন? তার ছবিও তো আমাদের কাছে আছে। মিছিল তো আমাদের লোকেরাও করেছে। আর আপনারা একটা পুরনো ট্রেনকে নতুন করে রং করে বলছেন সবচেয়ে স্পিড। দুরন্ত কোথায় গেল? দুরন্তর নাম গন্ধ শুনতে পাচ্ছি না। সবচেয়ে স্পিড ট্রেন তো দুরন্ত ছিল, ট্রেনটার নামই দুরন্ত ছিল, ট্রেনটা দুরন্ত ছিল, কোথায় গেল? কোথায় গেল? জিজ্ঞেস করুন বিজেপিকে কোন কাজটা আপনারা করেছেন। আমি তিন চারটে কথা বলি, আর সে বলে হাম ঘর ঘর মে পানি ভর রহা হ্যায়। একটা জুমলা প্রাইম মিনিস্টার, জুমলা ধোঁকাবাজ, মিথ্যেবাদী, মনে রাখবেন একেবারে। আর एक আপনি बोलते हैं इसी बार चार सौ पार, इसी बार दो सौ भी पार नहीं होगा तुम्हारा। पहले बार अगर एक सौ भी पार नहीं हुआ तो एक बार दो सौ भी पार नहीं होगा। वो झूठा बोलता है, सर्वे रिपोर्ट बीजेपी का रिपोर्ट है, इसको विश्वास मत करो, इसको कान मत दो, ये बीजेपी का रुपया से सर्वे होता है, बीजेपी का सोशल नेटवर्क को विश्वास मत करो, अपना दिल को भरोसा करो। চিন্তা করবেন না, আমরা আপনাদের পাহারাদার। আমরা বিজেপির মতো জমিদার নই। আমরা যেটুকু বলি করি। আজকে স্টুডেন্টরা দশ লক্ষ টাকা স্মার্ট কার্ডও পাচ্ছে যারা অ্যাপ্লাই করছে। আমরা যা যা বলেছিলাম সব করে দিয়েছি, আর বিজেপি যা যা বলেছে একটাও করতে পারেনি। জিন্দেগি ভর নেই কার সকেগে। আমি আপনাদের বলি, ইন্ডিয়া জোট জিতলে দিল্লিতে আমরা নিশ্চয়ই ইন্ডিয়ার সাথে থাকবো, কিন্তু বাংলায় মনে রাখবেন সিপিএম, কংগ্রেস, বিজেপি, জগাই মাধাই গদাই, এই তিনটের একটাকেও ভোট দেবেন না। একটা ভোট আমাদের বিরুদ্ধে যদি দিতে চান তাহলে মনে রাখবেন বিজেপি লাভবান হবে। এটা দয়া করে আমার মা ভাই বোনেরা করবেন না। যতই বোঝাক যতই চমকাক। কোন কাগজ বাড়াবাড়ি করছে, গোলাম রাব্বানির ভাই চলে গেছে, তো এক পরিবার কি সবাই একসাথে? কেউ কেউ এক একটা পঞ্চায়েতে দেখবেন একটা পার্টি সিপিএম এ দাঁড়ায়, একটা পার্টি কংগ্রেসে দাঁড়ায়, একটা পার্টি বিজেপিকে দাঁড়ায়, একটা পার্টি তৃণমূলে দাঁড়ায়। ওর ভাই তো আগেও বিজেপি করেছে, আগে বিজেপির থেকে পেয়েছে, ভালো মন্দ খেয়েছে, এখন বিজেপির সাহায্যে আর একজনের থেকে পাচ্ছে, ভালো মন্দ খাচ্ছে। তার সাথে গোলাম রাব্বানির কোনো সম্পর্ক নেই। যদি থাকে আমি গোলামকে দাঁড়িয়ে বলবো, বলবে হ্যাঁ আছে। কিন্তু যখনই মনে রাখবেন পরিবার আগে নয়, মানুষের পরিবার আগে। আমি সেই পরিবারকে বিশ্বাস করি যে পরিবার মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করে না, সেটাই আমাদের পরিবার। আমরা যারা মানুষের পরিবারে কাজ করি। আমি এইটুকু বলে বলবো, খুদি কো কর বুলন্দ ইতনা कि हक तकलीफ है पहले खुदा बंदे से खुद ही पूछे बता तेरी रजा क्या है। আমি আপনাদের কথা বলবো, मुद्दा लाख बुरा चाहे तो क्या होता है, वही होता है जब मंजूर खुदा होता है। আমি আপনাদের বলবো, साल बरस का तमन्ना आज हमारा दिल में है, देखते हैं जोर किसका बाजुए कतील में है। हम लड़ेंगे, हम करेंगे, हम मरने के लिए भी तैयार हैं, लेकिन बीजेपी को हम नहीं छोड़ेंगे, बीजेपी को हम हटाएंगे। ये हमारा खाली अकेला वादा नहीं, आप लोगों को वादा है। एक साथ में मिलके सबको जो भी हो जाए वोट देना है। और वोट देने का बाद अच्छे से देख लो वोट वीवीपैट में ठीक से पड़ रहा है कि नहीं पड़ रहा है। और वोट का बाद वोट का मशीन भी संभाल के रखना, नहीं तो सेंट्रल पुलिस को देखे उसमें चीफ घुसा दे देता है। I can not trust B J P, they are dangerous than anybody else. और ये इलेक्शन सबसे डेंजरस इलेक्शन है, इसका बाद और कोई चुनाव नहीं होगा। एनआरसी चालू हो जाएगा, सबको कैंसिल कर देगा गलत सिटीजनशिप। क्या चालू हो जाएगा, सबको निकाल देगा। यूनिफॉर्म सिविल कोड चालू हो जाएगा, किसी को आइडेंटिटी नहीं रहेगा। यही चलेगा देश में। आज ही देश के बेच दिया, अगर कल वो जीते तो देश के लिए सर्वनाश हो जाएगा, देश के लिए देश को हत्या हो जाएगा। देश को रक्षा करो, देश को रक्षा करो, गणतंत्र को हत्या मत करने दो, गणतंत्र को रक्षा करो। हम देश को हत्या विड्रॉ करके कहते हैं गणतंत्र को हत्या मत करने दो। क्या देश को रक्षा करना को काम है? एनआरसी के खिलाफ में है? जोर से बोलो, नो एनआरसी। एनआरसी नहीं चलेगा। क्या नहीं चलेगा? यूनिफॉर्म सिविल कोड नहीं चलेगा। मोदी का भौताबाजी नहीं चलेगा। जुमलाबाजी नहीं चलेगा। लुटेरा पार्टी नहीं चलेगा। लक्ष्मी भंडार चलेगा। किसान बाग चलेगा। चाय बागान को रक्षा चलेगा। छात्र युवा चलेगा। चाय मजदूर चलेगा। हर भाई बहन चलेगा। एक साथ में रहेगा। মাথায় থাকবে তো? তাহলে বলি, আপনাদের আমার নামাজের সময় হয়ে আসছে, আমি জানি। আমি আপনাদের বলি, রাহা গুলশান তো ফুল खिलेंगे और रहा जिंदगी तो फिर मिलेंगे। और मोदी को हटा के अच्छा से मिलेंगे। वो दिन मैं माए का हाथ का खाना पकाना हम खाएंगे। इसके लिए हम इंतजार करेंगे। हमारा इंतजार है, अल्लाह का मेहरबानी है, ईश्वर का आशीर्वाद है, जय जोहार है, सब एक साथ में रहना है। अगर एक साथ में रहना है तो ये बात याद रखना, আমি ভয় করব না, ভয় করব না। দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না। তরিখানা বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে, তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করব না, আর বিজেপির ভয়ে মরবো না। খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হোগা, খেলা হোগা, খেলা হোগা।
খেলা হোগা, খেলা হোগা। বিজেপি হটাও, বিজেপি হটাও, বিজেপি হটাও। জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি হামিদুলকে বলবো এই ক্যাসেটটা নিয়ে চোপড়াবাসীকে শুনিও, আর আমার হয়ে চোপড়াবাসীর কাছে আমি বলবো আমি আবার আসবো। আমি কিছুদিন আগেও মিছিল করে গেছি, আমি তো আপনাদের ঘরের মেয়ের মতো, সবসময় আপনারা আমাকে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর উত্তরবঙ্গটা আর বিজেপির হাতে ছেড়ে দেবেন না। দেশটা যেমন বিক্রি করে দেবে, তাহলে এখানে এনআরসিও করে দেবে, কেও করে দেবে, আর ইউনিফর্ম সিভিল কোডও করে দেবে। লক্ষ্মীর ভান্ডার বলছে বন্ধ করে দেবো। এত বড় সাহস, গায়ে মানে না আপনি মরণ। শূন্য কলসি বড্ড বাজে বেশি, চোরের মায়ের বড় গলা। এই গলাটাকে ভোটের মাধ্যমে স্তব্ধ করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জোরে না, জোরে না বললে আমি কি করে এনার্জি পাবো? জয় বাংলা। আরে আমাদের ছাত্র যৌবনের গলা কি করে এত কমে গেল? জয় বাংলা। তোমাদের দেশ বাঁচাতে হবে। জয় বাংলা। মা বোনেরা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। জয় বাংলা। পেছনে যারা আছেন অনেক দূর থেকে আমি দেখতে পাচ্ছি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। এই গরমে আপনাদের খুব কষ্ট হয়েছে, এক্ষুনি গরম থেকে গিয়ে কেউ জল খাবেন না। পনেরো মিনিট বাদে মাথা ঠান্ডা করে একটু বসে তারপর জল খাবেন। গরমটা অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর যারা ইলেকশনেও প্রচার করবেন, আমি জানি আমার কোনো উপায় নেই, যেহেতু আমাকে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে হয়, কিন্তু আপনারা যারা করছেন বারোটা থেকে চারটে পর্যন্ত করবেন না, এতে মানুষের অসুবিধে হয়। আমার যেহেতু এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে হয়, কাজে আমি একদিনে ডিস্টার্ব করি, আমার এছাড়া কোনো উপায় নেই, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এতে আমারও কষ্ট হয়। তাই আপনাদের বলবো ভালো থাকবেন, দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ, ইনশাল্লাহ, জয় জোহার।